বন্ধুরা, আজকে আমি দেখব যে এই আজকে যে অমাবস্যাটা আছে, আজকে বৃহস্পতিবার অমাবস্যা পড়েছে, স্করপিওতে বৃশ্চিক রাশিতে অমাবস্যা পড়েছে। দেখে নিই আজকে মুনোলজি কার্ড থেকে যে এই অমাবস্যার পর থেকে তোমাদের জীবনে কি পরিবর্তন আসতে পারে, তোমাদের কর্মক্ষেত্রেই হোক, হোয়াটস কামিং, মানে যাই আসুক সেটা কর্মক্ষেত্রেই হোক কি লাভ লাইফেই হোক, কি ঘটতে পারে আগামী 15 দিন বা আগামী কিছুটা সময়, এক মাস ধরে নিলাম। একটা চন্দ্র যে চক্র মানে মুন সাইকেল যেটা আর কি, তো সেই মুন সাইকেলটা এক মাসেরই হয়, অমাবস্যা থেকে অমাবস্যা বা পূর্ণিমা থেকে পূর্ণিমা, অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত হয়। তো 15 দিনেরই ধরে রাখি। তো এই আগামী 15 দিনের মধ্যে কি পরিবর্তন বা আগামী এক মাস ধরতে পারো, 15 দিন থেকে এক মাসের মধ্যে কি পরিবর্তন আসতে পারে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আর এই যে আজকে যে অমাবস্যা হচ্ছে খুব সম্ভবত বৃশ্চিক রাশিতেই হচ্ছে, আমি একটু কনফার্ম করে তোমাদের বলছি। ওকে, হ্যাঁ ঠিকই বলেছি, স্করপিওতেই নিউ মুন মানে বৃশ্চিক রাশিতে আজকের অমাবস্যাটা পড়েছে। তো কিছু কিছু রাশিরা ইম্প্যাক্ট পাবে, যেটা কি ম্যাক্সিমাম বৃশ্চিক রাশি, তার অপোজিট রাশি হচ্ছে গিয়ে বৃষ রাশি, আর এদিকে যেখানে রাহু কেতু আছে সেটা হচ্ছে গিয়ে তোমাদের কুম্ভ রাশি আর সিংহ রাশি। ওকে, তো দেখে নি তাদের উপরেই বেশি এফেক্টটা পড়বে, আর সব রাশির উপরেই এফেক্ট পড়বে, যেহেতু আমরা সব প্ল্যানেটগুলোই আমাদের রাশি চক্রের মধ্যে আর আমাদের বার্থ চার্টের মধ্যে থাকে, আমাদের কুষ্টির মধ্যে সব রাশিগুলোই থাকে, সব রাশির মধ্যেই কোনো না কোনো গ্রহ থাকে, তো আমাদের উপরে এফেক্ট সেই হিসেবেই পড়ে। তো দেখে নিই এবার ওভারঅল কি ঘটতে পারে আমাদের আগামী 15টা দিন। New romantic cycle begins হতে পারে আগামী 15টা দিনের মধ্যে তোমাদের জীবনে কেউ আসতে পারে, সেটা তুলা রাশি হতে পারে, এটা তুলা লিব্রা, হ্যাঁ তুলা রাশি হতে পারে, তোমার যে আর কি এই সম্পর্কটা ব্যালেন্স করতে আসবে বা নতুন করে কোনো চ্যাপ্টার, লাভ লাইফে কোনো নতুন চ্যাপ্টার শুরু হতে পারে সে কিনা তোমার। আর এই মুহূর্তে এখন কিন্তু বুধ বকরি আছে, বুধ বকরি থাকলে কি হয়, কোনো অসম্পূর্ণ কাজ বা অসম্পূর্ণ কথা বা অসম্পূর্ণ পরিস্থিতি সেটা সম্পূর্ণ করার জন্যে যারা অতীতে কিছু ঘটনা ঘটে থাকে সেই কাজটা সম্পূর্ণ করতে মার্কারি বা বুধ বকরি যে বুধ সে কিন্তু প্রেরিত করে। ওকে, তো খুব সম্ভবত সে আসতে পারে। এখানে যেটা এসছে লিব্রা অ্যান্ড এরিজ, তুলা রাশি আর মেষ রাশি, এটাও কিন্তু সেভেন্থ হাউসেরই একটা এফেক্ট আছে। এখানে যেটা it's time to take action, definitely কেউ তোমার মেষ রাশি বা তুলা রাশি কেউ অ্যাকশন নিতে পারে, নতুন কোনো কাজ শুরু হতে পারে। এটা কিন্তু যারা তুলা রাশি আর মেষ রাশি তারা কিন্তু অথরিটি দেখে, অথরিটি দেখতে মানে তোমার কোনো রকম যেখানে আর কি তোমার কাজ মানে কোনো ব্যবসায়িক কাজ বা কোনো রকম সরকারি কাজের, এখানে যেহেতু লিব্রা এসছে ন্যায়দণ্ড, খুব সম্ভবত কোনো রকম সরকারি কাজ তোমাদের কিন্তু সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা এখানে রয়েছে। এখন তো বেশিরভাগ সময় সবার SIR এর কাজ হচ্ছে, তো সেটাও হতে পারে, বা তোমাদের কোনো ব্যবসায়িক কাজ হতে পারে, বা কোনো মামলা মোকদ্দমা যদি থাকে তার একটা অ্যাকশন বা তার একটা নতুন কোনো অধ্যায় শুরু হলো, বা সেটাতে হয়তো সম্পূর্ণভাবেই তুমি হয়তো জয়যুক্ত হয়ে লাভ তোমার হলো, এটাও হতে পারে। কি ঘটতে পারে আগামী 15 থেকে 30 দিনের মধ্যে এই অমাবস্যার পর থেকে দেখে নিই। Be bold and make the first move. Definitely কোনো কেউ তোমার দিকে নতুন ফার্স্ট মুভ নিচ্ছে বা তোমাকে হয়তো প্রথম পদক্ষেপ নেওয়ার জন্যে প্রেরিত করছে। New start is coming, definitely কোনো একটা নতুন শুরু হতে চলেছে, নতুন কিছু শুরু হতে চলেছে। হতে পারে তোমার ক্যারিয়ারের দিকে নতুন কিছু শুরু হতে চলেছে, বা কোনো রকমভাবে নতুন কোনো কি বলবো, নতুন কোনো কোর্সেস তুমি শুরু করলে, বা নতুন জায়গায় তুমি হয়তো রিলোকেট মানে তোমার হয়তো ট্রান্সফার হলো, এরকম কিছু হতে পারে, বা নতুন কোনো সুযোগ পেলে, কাজের সুযোগ, এটাও হতে পারে। দেখি চারটে কার্ড এসছে, আরেকটা কার্ড নিয়ে নিতে বলছে। আচ্ছা দেখি পাঁচটা নিয়ে। Yes, Pisces, balance, spirituality and practicality. খুব সম্ভবত তোমাকে বলছে স্যাটার্নের এনার্জিও আছে, যেহেতু পাইসিস মিন রাশিতে এখন স্যাটার্ন মানে শনি বকরি ছিল, এখন ডাইরেক্ট হতে চলেছে 28শে নভেম্বর হয়তো শনি ডাইরেক্ট হবে, তো এটারও একটা এফেক্ট রয়েছে। শনি বকরি থেকে যখন মার্গি হবে তখন কিন্তু তারও একটা এফেক্ট আগামী 10-15 দিনের মধ্যে থেকে শুরু হয়ে যাবে, এখনই হয়তো শুরু হতে চলেছে বা হচ্ছে। দেখে নিই আগামী 15 দিনের মধ্যে কি এফেক্ট পড়ছে আমাদের কালেকটিভের উপরে।
প্লিজ দেখিয়ে দাও আগামী 15 দিনের মধ্যে কি কালেকটিভের এনার্জি নতুন শুরু হচ্ছে। কুইন অফ সোর্স, ক্লিয়ারিটি পাবে কোনো একটা পরিস্থিতির, কিন্তু পরিষ্কারভাবে কথাবার্তা হতে পারে, ক্লিয়ারিটি পাবে। কিং অফ পেন্টিকেলস, যেখানে কিং অফ পেন্টিকেলস রিভার্স আসছিল, যেখানে কোনো বৃষভ কন্যা মকর বা কোনো রকম আর্থিক পরিস্থিতি বা কোনো রকম স্টেবিলিটি তুমি পাচ্ছিলে না, সেই স্টেবিলিটির জন্যেই কিন্তু ক্লিয়ারিটিটা পাবে যে এই মানুষটা বা এই পরিস্থিতিটা তোমাকে মনে হচ্ছিল যে এত স্লো হচ্ছে কেন, এত দেরি হচ্ছে কেন কাজটা এগোতে, সেইখানে কিন্তু কাজটা এগোনোর দ্রুততা আসবে। ওকে, দ্রুত কাজটা এগোনোর পরিস্থিতি আসবে। আর কি করতে পারে দেখি। সেভেন অফ কাপস, খুব সম্ভবত কনফিউজ ছিলে, মানে পরিস্থিতিটা তোমার আয়ত্তের মধ্যে বা মানসিক একটা স্বচ্ছতা তুমি পাচ্ছিলে না, সেখানে কিন্তু একটা স্টেবিলিটির আভাস বা আশ্বাস তুমি পাবে। হ্যারোফেন্ট, এখানে খুব সম্ভবত দেখো নাইন অফ পেন্টিকেলস আর এখানে ফুল কার্ড, রিস্ক তুমি নিলে, সেখানে সেভেন অফ পেন্টিকেলস আর নাইন অফ পেন্টিকেলস। Definitely আর্থিকভাবে যদি কোনো রকম বাধা বিপত্তি বা আর্থিক কোনো টাকা পয়সা যদি তোমার টাকা পয়সা সেখানে আটকে গিয়ে থাকে, সেই টাকা পয়সা কিন্তু আটকানো টাকা বা আটকানো কোনো মানে কোনো মানি সুযোগ, আটকে থাকা কোনো সুযোগ তোমার কিন্তু আবার ফিরে আসতে পারে, যেটা আর কি তোমাকে আর্থিকভাবে সচ্ছল করবে বা আর্থিক একটা লাভ তোমায় দিতে পারে। ওকে, আর কি ঘটতে পারে আগামী 10 থেকে 15 দিন বা 30 দিনের মধ্যে? আচ্ছা, নাইট অফ পেন্টিকেলস, ডেফিনেটলি এখানে টাকা পয়সা যেটা জন্যে তোমার আফসোস হচ্ছিল, যেটার জন্য তোমার মনে হচ্ছিল যে টাকাটা হয়তো এতটাই ডিলে হচ্ছে যে আসছে না, সেখানে কিন্তু টাকাটা আসার সম্ভাবনা তুমি মেসেজ, কোনো একটা মেসেজের মাধ্যমে তুমি পেয়ে যাবে। ওকে, বারবার করে একই মেসেজ আসছে। দেখি এবার লাভ লাইফে কি করতে পারে ভালোবাসার সম্পর্কে তোমাদের এই আগামী 15 দিন, এই অমাবস্যার পরে। অমাবস্যা হচ্ছে গিয়ে কোনো একটা কাজের নতুন শুরু, নতুন কোনো ইচ্ছে আজকে যদি তুমি করো, তার একটা নতুন আরম্ভ তোমার জীবনে হতে পারে। এখানে দেখে দিই লাভ লাইফে কি আছে। ইয়েস, ডেফিনেটলি এখানে যেটা দেখতে পাচ্ছি, have faith, love is coming, surprise invitation, stuck by love. খুব সম্ভবত কেউ তোমাকে একটা ইনভিটেশন দিতে পারে, তোমাকে আমন্ত্রণ জানাতে পারে, ভালোবাসার সম্পর্কে একটা নতুন শুরু হওয়ার সম্ভাবনা আছে। আর যারা সম্পর্কের মধ্যে সাবোটাজ হয়েছে বা সম্পর্কটা একটু থিতিয়ে গেছে, তাদের জন্যেও এখানে যেটা এসছে, sabotage, rebuild, persistent, working on it, repairing. খুব সম্ভবত যেই সম্পর্কটা একটা থিতিয়ে যাওয়া সম্পর্ক হয়ে গেছিল বা কোনো রকমভাবে সেই সম্পর্কটার মধ্যে আর কোনো রকম উন্নতি দেখতে পাচ্ছিলে না, তোমার পার্টনার হয়তো সময় দিচ্ছিল না, কোনো রকম এগিয়ে আসছিল না, সেইখানে কিন্তু সেই মানুষটি এই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতটা সম্ভব তার প্রচেষ্টা সেটা কিন্তু করতে সক্ষম হবে। আর এখানে কি আছে? Soul connection, partnership, soul contract, life partner. Definitely কেউ নতুন কেউ যে আসছে সে কিন্তু তোমার সোল পার্টনার, সে কিন্তু তোমার সঙ্গে একটা পার্টনারশিপ বা একটা লং টার্ম রিলেশনশিপের জন্য সে কিন্তু আসছে। আর যারা হয়তো তোমাকে ক্লিয়ারিটি দিচ্ছিল না, সে কিন্তু ক্লিয়ারিটি দেবে এখানে যে আর কি সম্পর্কটার মধ্যে একটা কি বলবো, একটা বিক্ষিপ্ত বা একটা অস্থিরতা ছিল সম্পর্কটার মধ্যে, সে কিন্তু এগিয়ে এসে ক্লিয়ারিটি দেবে, ট্রুথ, সত্যি কথা বলবে, রিভলিউশন, তোমাকে কিন্তু কিছু সত্যি সম্মুখীন সে করবে, অনার করবে, সম্মান দেবে আর প্রোটেকশন দেবে, এই সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবে, কেননা রিপেয়ার সে করতে আসছে। ডিটারমিনেশন, একটা বদ্ধপরিকর একটা চিন্তা ভাবনা নেই, সে কিন্তু তোমার সঙ্গে একটা ক্লিয়ার কথা বলবে। ও কতটা কষ্ট পেয়েছে সেটাও কিন্তু সে খুলে বলবে। আর কিছু বলবে আগামী 15 দিনের মধ্যে এই অমাবস্যার পর থেকে কি ঘটতে পারে লাভ লাইফে আমার কালেকটিভ বন্ধুদের? আচ্ছা, এখানে কম্পিটিশন, দেখো এখানে লাভ লাইফে একটা কথা আমি বলে দিই, ক্লিয়ারিটি। আচ্ছা এক সেকেন্ড, আমি একটুখানি কনফার্মেশনের জন্য, বাউন্ডারিজ ডেফিনেটলি। আচ্ছা আচ্ছা, আমি এই জন্যই ক্লিয়ারিটি পাওয়ার জন্যই আমি দুটো তিনটে কার্ড আরও নিলাম। এখানে এই কার্ডটার জন্যে, যেটা আর কি তোমার খুব একটা ভালো কার্ড না, দেখেই বুঝতে পারছো, the snake, competition, enemy, other women looking over your shoulder. তার মানে কি তোমার জীবনে কি ঘটছে সেটা কিন্তু কালক্রমে ঘুণাক্ষরে কাউকে জানতে দেওয়া চলবে না। নতুন কেউ আসুক কি পুরনো কেউ ফিরে আসুক, সেটা কাউকে জানতে দেওয়া চলবে না। এখানে কিন্তু ভালো লোকের অভাব খুব, আজকালকার দিনে ভালো লোকের অভাব প্রচুর। খুব সম্ভবত যা ঘটছে সেটা নিজের মধ্যে রাখবে, স্টেবিলিটি রাখবে, সিকিওর ওয়েতে রাখবে, পারফরমেন্স, গ্রোথ অ্যান্ড এন্ডিভার। যতদিন না পর্যন্ত এই সম্পর্ক গ্রাউন্ডেড হচ্ছে বা এই সম্পর্ক স্থিরতা পাচ্ছে বা এই সম্পর্কটা একটা সলিড গ্রাউন্ড পাচ্ছে, ততদিন কোনো মতে কাউকে জানতে দেবে না। কোনো একজন রয়েছে এই সম্পর্ককে নষ্ট করে। এই দুটো সম্পর্কর জন্যেই বলছি, যাদের জীবনে নতুন কেউ আসছে বা যাদের জীবনে পুরনো কেউ ক্লিয়ারিটি নিয়ে সম্পর্কটাকে আবার করে গড়ে তোলার জন্যে আসছে, তাদের জন্য, দুজনের জন্যেই বলছি, দুটো গ্রুপের জন্যই বলছি, কোনোভাবে কোনো সম্পর্কের ক্লিয়ারিটি কাউকে না, কোনো বন্ধু, কোনো বান্ধবী, কোনো আত্মীয়, কোনো বাড়ির পরিজন, কাউকে বলা চলবে না। Boundaries hard, avoid conversation, not dealing, still আছে। এখনো পর্যন্ত সেই সম্পর্ক কিছু হয়নি বা তোমার জীবনে কেউ আসছে, সেই সব কিছু জানতে দেওয়া চলবে না যতটা সম্ভব। মিটিং, টকিং, ডেফিনেটলি এই মানুষটা কিন্তু কথা বলতে ক্লিয়ার, এটা দুটো পরিস্থিতিতেই বলবো, এই দুজনই কিন্তু তোমার জীবনে মানে দুটো আলাদা সিচুয়েশন। নতুন কেউ আসছে তোমাকে ভালোবাসার সম্পর্ক দিতে, এটা একটা যারা সিঙ্গেল তাদের জন্য, আর এইটা যারা আর কি তারা রিলেশনশিপে ছিল, সম্পর্কটা ভীষণভাবে খারাপ পরিস্থিতিতে চলে গেছিলো, তারা দুটোই গ্রুপে কিন্তু কথাবার্তা ক্লিয়ারিটি দিতে আসবে। যেহেতু মার্কারি রেট্রোগেটে আছে, বুধ বকরি আছে, বুধ বকরি থাকলে কিন্তু যেই পরিস্থিতি আমি আগেই বলেছি, যেই পরিস্থিতি ভীষণভাবে কথা বলার দরকার বা ক্লিয়ারিটি করার দরকার, সেই জন্যে কিন্তু ও আবার পিছিয়ে গিয়ে পুরোনো কথাগুলোকে ক্লিয়ারিটি দিয়ে বলার জন্য একটা সুযোগ বুধ দেয়। আর বুধই কিন্তু ভালোবাসার জন্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা রাশি। বুধ ভালো থাকলে লাভ ম্যারেজ হবেই হবে। বুধ, শুক্র এরা কিন্তু লাভ ম্যারেজকে খুব স্ট্রংলি ইম্প্যাক্ট দেয়। বুধ যাদের খারাপ থাকে তারা কিন্তু কথাবার্তা ঠিক মতো বলতে পারবে না, রিলেশনশিপে এগোতে পারবে না, সম্পর্ক হ্যাঁ মানে তোমার মধ্যেও হ্যাঁ আছে, তোমার পার্টনারের মধ্যেও হ্যাঁ আছে, কিন্তু দুজনে কথা না বললে কি হবে, সম্পর্ক কি এগোবে? তো সুতরাং বুধ যদি ভালো না থাকে লাভ ম্যারেজ হয় না। বুধ খারাপ থাকলে লাভ ম্যারেজ ভীষণভাবে এফেক্টেড হয়। সো অল ক্লিয়ারিটি ডান, বলে দিলাম কি কি হচ্ছে। তো এই হচ্ছে গিয়ে আগামী 10 থেকে 15 দিন, খুব জোর 30 দিনের একটা এনার্জি তোমাদের জীবনে এই বৃশ্চিক রাশিতে যে অমাবস্যা আসছে সেটা তোমাদের একটা এনার্জি দিতে পারে। ওকে, তো আজকে এখানেই রাখছি। আগামী চেষ্টা করব আগামী পূর্ণিমাতেও একটা রিডিং দেওয়ার এইভাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেও তোমরা রিডিং নিয়ে নিতে পারো। 2026-এর রিডিংও নিয়ে নিতে পারো। ওকে, আসছি, বাই বাই, have fun.